মারছে আমার ছেলের বউ, ছেলে আর ওই সুজন অর্ডার দিছে আমার মারতে। আমি গেছিলাম, এই শীত পড়ে গেছে না, একটা খেতা একটা কম্বল আনতে গেছিলাম, সেই সূত্র ধইরা মানে ওই
ছেলের বউ, ছেলে এবং ভাই যে মিথ্যা অপবাদ নোংরা কথাগুলো বলতেছে, এটা সত্য কিনা?
না, এগুলো সত্যি না, সব মিথ্যে, সব মিথ্যে। কারণ ওনারা তো ওনারা এমনি তো দেখতে পারে না, যে দেখতেই পারতো তাহলে তো কাছেই থাকতো। হ্যাঁ, উনি খুব ভালো, উনি ভালো হিসাবে ভালোই এতটুকু জানি যে উনি দেখতেছি উনি এক ভোরবেলায় যায় মাদ্রাসায় চাকরি করে, রাত্রে সারাদিন ওখানেই থাকে, আমাদের এখানে রাত্রে বা দুপুরে আসে, আমাদের এখানেই থাকে, এখান থেকে কোথাও যায় না।
জন্য আমার শাশুড়ি ওনাকে হচ্ছে যে ঢাকা নিয়ে গেছে, ঢাকা নিয়ে যাওয়ার জন্য ওনার যে যে পরিবার থেকে আমার উপরে অনেক প্রেশার আসছে, অনেক মানে মানে কেন নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে, ওনাদের ইয়া কেন নিয়ে গেল এতদিন, মানে ওনাদের চিকিৎসা চিকিৎসা করবে আমরা কেন করছি, ওনাদের সাথে ব্লাডের সম্পর্ক নাই, এরকম কথাবার্তা অনেক প্রেশার। কয়েকবার আমার বাসায় পর্যন্ত এসে কালকে রাত এগারোটা পর্যন্ত কয়েক ধাপে আমার বাসায় আসছে, আমাকে প্রেশার দিছে যেহেতু আমার শাশুড়ি নিয়ে গেছে। তো বলছি যে ওনার তো কেউ যদি থাকতো তাহলে তো ওনার পরিবার থেকে ওনার উপরে আঘাতটা আসতো না, যেহেতু আসছে আমরা আমাদের কিছুই লাগে না, কিন্তু গ্রামবাসী হিসেবে আমরা ওনার চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য নিয়ে গেছে। হ্যাঁ।
ভুলের এখন আমি সংশোধন করে নিতে চাই। এই জায়গা একবার আমার মা বিক্রি করে নিছে মুখে মুখে, সে দলিলপত্র করে দিতে পারে নাই, হয়তো কোন জন্ম একটা কাগজ লিখিত হইছে, সে কাগজের কোনো ইয়েই নেই। তারপরে কোর্টে যেয়ে দৌড়দৌড়ি করে আমি উনিশটা বছর মামলাটা চালাইছি। চালার চালানোর পরে এখন ভাই আবার কি করছে, মার কাছ থেকে সই সপর নিয়া একটা দলিল বানাইছে, ভুয়া দলিল। ওই মানতা এক ছেলের সাক্ষী রেখে একটা ভুয়া দলিল বানাইছে, বানাইয়া ও মালিক হয়ে গেছে মামলা।
এখন আপনি ওই মামলাটার
এখন এখন আমি মামলার ব্যাপারে কোনো কিছু জানি না ভাই, আমি মামলা করুম না। আর ওই মামলারই ওই চালায়, কিন্তু এই জায়গা সয় সম্পত্তির প্রতি আমার কোনো বিন্দু প্রতি কোনো লোভ নাই, আমার লালসা নাই। আমি দুই দিন পর মরে যাবো, আমি এই পাপের বাগিয়ে আমি দুনিয়া থেকে যাইতে চাই না।
মামলার বাদী
সুজনের প্রবণায় পড়ে আমি এই ইটা করছিলাম, মামলাটা করছিলাম। এখন এই মামলার প্রতি আমার কোনো ই নেই। আমি মামলার যদি কোনো লিখিত লাগে, কোনো কিছু লাগে, আমি এই মামলার প্রত্যেকে আমি স্থগিত চাই, স্থগিত করে দিব।
মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার হলদিয়া গ্রামে আফসার আলী শেখের নয়জন অরিশের সম্পত্তির বিরুদ্ধে ফাতেমা বেগম নামে বাদী হয়ে দশ শতাংশ জমির বিরুদ্ধে মামলা করা হয় আজ থেকে প্রায় আঠারো বছর পূর্বে। এই মামলাটি মিথ্যাভাবে এই অরিশগণকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে। এই হয়রানির সাথে জড়িত রয়েছে ফাতেমা বেগমের ভাই সুজন, তার ছেলে সোহেল খান এবং তার স্ত্রী হ্যাপি বেগম। তারা দীর্ঘদিন ধরে এই মামলাটি চালিয়ে আসছে। তো সর্বশেষ পরিস্থিতিতে ফাতেমা বেগমকে সোহেল এবং তার স্ত্রী হ্যাপি তাদেরকে গত শুক্রবার মারধর করে, যেন এই জায়গাটি তাদের তাদের যে এই মিথ্যা মামলা করেছে সেই মামলাটি ফাতেমা বেগম যেন প্রত্যাহার না করে,
আমি মাদ্রাসায় যাওয়ার পর ঘরটা তালা মারছে, তালা মারার পর পরে এই দুই বছর পর আমি বাসায় জামু জামু শুনছে, শোনার পরে ঘরের ওই জানলা খুললা কপাট ভাঙ্গা আমার ঘরের থেকে সমস্ত সব কিছু চুরি করে লয়ে গেছে।
প্রত্যাহার না করে। কিন্তু ফাতেমা বেগম দীর্ঘদিন মামলা যে গিয়েছে, তার যে এটা মিথ্যা মামলা ছিল সেই ব্যাপারটি বুঝতে পেরেছে। বুঝতে পেরে আমাদের কাছে এমন স্টেটমেন্টটি দিয়েছে যে সে তিন হাত মাটির নিচে যাবে কিছুদিন পরেই, অতএব সে এই রকম মিথ্যা মামলা সে চালিয়ে যেতে চায় না। অতএব এই মামলাটা দ্রুত নিষ্পত্তি করার জন্য বা সমাধান করার জন্যই তিনি প্রস্তুত রয়েছেন।
না, তারা আমার অনেক সম্মান করে, অনেক শ্রদ্ধা করে। তাদেরকে বহুত হ্যারাসমেন্ট আমি করছি, তাদের অনেক তাদের সম্মান হানি করছি। তারপর আইজও আমারে তারা ফেলাই দেয় নাই, হাসপাতাল থেকে আইজও আমারে টাইনা নিয়ে আর ঢাকা শহরে ওই ঢাকা মিটফোর্ড, ঢাকা মেডিকেল নিয়ে আমার এই যে চিকিৎসা করলো। আমি মৃত্যুসজ্জা পাঞ্জা লড়ছি হাটবুগদা হাসপাতালে। ওই শিল্পী, তারপর আলী হোসেন, এরা আমার জোর জবরদস্তি করে নিয়ে গেছে, নাহলে তো আমি মরেই যেতাম। আমার ভাগনা ভাগনা বউ এরা তাড়াতাড়ি নিয়ে তাড়াতাড়ি হাটবুগদা হাসপাতালে আমার ভর্তি করছে।
মানে যাদের জায়গা তাদের মাথা ব্যথা নাই, তারা আপনারা আশ্রয় প্রশ্রয় দিয়েছেন, সহযোগিতা করছেন, কিন্তু
না, তাদের মাথা ব্যথা নেই, আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, ভালো সহযোগিতা করছে। আমার সাথে এই বেমানিগুলো করলো, আর আমার ওই বাড়িতে থাকতে দিব না, আমি নাকি কোন অবৈধ লোকজন নিয়ে থাকি, এই কথা বইলে আমার মানহানি করিয়া আমার বাড়ির থেকে বাইর করছে।
তিনি প্রস্তুত রয়েছেন। এই এর আগে তার ছেলে সোহেল এবং হ্যাপ স্ত্রী সোহেলের স্ত্রী হ্যাপি তাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করেছেন। ফাতেমা বেগম তার ছেলের বউয়ের সাথে সংসারই করেন না বা একসাথে থাকেন না, তাহলে কিভাবে কিভাবে সে যৌতুক চাইতে পারে? এমনটাই গ্রামবাসী বা এলাকাবাসী বলছেন। এখন সরেজমিনে প্রতিবেদন করতে এসে দেখলাম যে আসলে ফাতেমা বেগম সে একজন নিরীহ এবং সৎ এবং ধার্মিক লোক। তার বিরুদ্ধে যে অপপ্রচার ছেলে এবং ছেলের বউ চালাচ্ছেন তা একটি মিথ্যা এবং একটি মাকে হয়রানিমূলক এবং মিথ্যা অপবাদেই তারা ফাঁসিয়েছেন বলে আমরা যেমনটি এই প্রতিবেদনে এসে দেখতে পেরেছি।
আরে তার ছেলে, ছেলের বউ মাইরা অসুস্থ বানিয়ে লাইছে।
ভাবে এইভাবে যে আমাদের, হ্যাঁ আমাদের যে হয়রানি করতেছে, আমরা এই মামলা মোকদ্দমার থেকে আমরা মুক্তি চাই। দেশবাসীর কাছে, আদালতের কাছে, সবার কাছে আমাদের আবেদন, আমাদের মামলাটা যেন খারিজ করে দেওয়া হয়। হ্যাঁ, সুস্থ বিচার চাই। জমি জমা নিয়ে এদের মামলা মোকদ্দমা হয়, আমাদেরকে অনেক হ্যারাসমেন্ট করছে ফাতেমা পাই সুজন, এরা এরা মনে করেন বিক্রি করে নিয়ে বলছে, অস্বীকার করছে। তো এখন কয়দিন আগে মেম্বারের সামনে মেম্বার মেম্বার ডাকাইছে যে আমি মামলা মোকদ্দমা করবো না, মামলা মোকদ্দমা উঠাই ফেলাইবো। এখন এই জন্য এর উপরে চাপ সৃষ্টি করছে যে আমি তো মরে যাবো দুই দিন পরে, আমার তো মরতে হবে, আমি হারাম খাম না। এই যে মনে করি সূত্র ধরে বেরিয়ে মায়ের ধরে আর দুই বছর ধরে বাসাতানের বের করে দিছে। এরে দিয়ে মামলা মোকদ্দমা করাইছে যে জাগা মহিলা মানুষ নারী নির্যাতন মামলা দিতে যা লাগে, গাছ কাটার মামলা, মহিলা তো মহিলা দিয়া ওই সুজন ব্যবহার করছে। এরে ব্যবহার করার পরে এখন দেখছে ওর বাড়ি ঘর তখন হেরে খারাপ অপবাদ দিয়ে মনে করেন বাড়ি থেকে বের করে দিছে। যাওয়ার পরে যখন যাত্রা বাড়িতে নামি ফোন গেছে, তুই কই আমার তোর মাইরা এরকম এরকম করে ফেলাইছে। তো আমাদের বাড়ি থেকে আসছে, আসার পরে আর হসপিটালে নেয়, হসপিটালে নেওয়ার পরে ওইখানে উন্নত চিকিৎসার জন্য এরা ট্রান্সফার করে। ওইখান থেকে নিচে হল মিটফোর্ডে, মিটফোর্ডে থেকে ঢাকা মেডিকেল কলেজ। আমাদের অনেক প্রেশার করছে, যদি মইরা যায় তাহলে আমাকে ফাঁসাইব, আমাকে চোদ্দ গোষ্ঠী চোদ্দ শিখের ভাত খাওয়াই দিব। এটা সুজন, তারপরে হ্যাপি, হ্যাঁ ছেলেরা সবাই মিল্লা, ভাই বেড়াদর সবাই আমাদেরকে অনেক প্রেশার দিছে মনে করেন। আমি আর ভয় পাই না, আমি যা বা মানুষ তো দুনিয়াতে মানুষের জন্য, হ্যাঁ মানবিকতার কারণে এই যে আমরা হসপিটালে চিকিৎসা দিই।
ইয়া ফতে খেলারে মারছে, পোলায় মারা মারার পরে বিষ মাইরা আসে মেডিকেল, কইছে মাইরা লাগবে একবারে।
জানি হ্যাঁ মারছে এটা সত্যি, হ্যাঁ ছেলে ছেলের বউ মারছে এটা সত্যি। না আমরা হ্যাঁ কখনো খারাপ কোনো কিছু দেখি নাই, যে আমার চাচা শ্বশুরের ঘরেই তো থাকে, কিন্তু আমরা কোনো খারাপ কোনো কিছু হ্যাঁ দেখি নাই। ছেলে আর ছেলের বউ কিরকম ভালো হইলে তার শাশুড়িরে মারত না, হ্যাঁ তো ওই বাসা থাকেও না, হ্যাঁ তো দুই বছর ধরে বাসায় থাকে না, বউ আর ছেলে তার কোনো খাবারই দেয় না, হ্যাঁ কি লিগা বউর সাথে যুদ্ধ করতে যাইব? এরা সব মিথ্যে, এরা মিথ্যা কথা।
মারা ঠিক হয় নাই, কারণ মারা যদি ঠিক হয় তাহলে প্রতিটা সন্তান বাপ মারে মারবো, শ্রদ্ধা করবো না, বোঝেন নাই? এই আইনের বিচারটা ও সঠিক বিচার পাওয়াটা উচিত আমি মনে করি। কারণ আমাকেও সন্তান আছে, সবারই সন্তান আছে। মার গায়ে কীভাবে বউ ছেলে এরকম হাত উঠায়? আর বউ উঠাইতেই পারতো, কিন্তু ছেলে তো প্রতিবাদ বউরে করতে পারতো, কিন্তু সেটা ছেলে করিনি, আর মার এই মাইরা এরকম আঘাত করে দিছে।
প্রতিবাদ করা উচিত। আর ওরা যা নোংরা নোংরা কথা বলে সেটা সব মিথ্যা। ও খুব ভালো লোক ফাতেমা, ফাতেমা খুব ভালো লোক। আর যেই ভাজা ওরা মার দিছে, মনে করেন আমরা না থাকলে তো জানে বাঁচত না। আমরা ওরে উদ্ধার করছি, উদ্ধার করে হাসপাতালে ভর্তি করছি, জানেন।
তারা ভাই বোনেরা পড়ায় পড়ায় দেখি মানে ফাতেমারে মানে নির্যাতন করে, অত্যাচার করে, মারধর করে।
বাড়ির থেকে বাইর করে দিছে, ঘর দুয়ার তালা মাইরা। কিছুদিন আগে তার ঘরে চুরিও হয়েছে, সব কিছু চুরি করে নিয়ে গেছে। পরে রাস্তার ভিতরে দেখে অনেকবার বোনের নোংরা ভাষায়, বিশ্রী ভাষায় গালাগালি করে, মানে মনে হয় না তার বোন, বড় বোন, কিন্তু মনে হয় যে একজন স্বামী তার স্ত্রীর গাইলাইতেছে ওইভাবে নোংরা ভাষায়। তো ইদানিংও এর আগেও কয়েকবার মারছে। তো যাই হোক গেছে সেটা, মানে গ্রামবাসী সেভাবে একটা ই নেয় না, এখন আমরাও কি কম। পরে যাক দুই বছর ধরে তারা বাড়ির থেকে বাড়ি করে দিছে, আমরা আমাদের বাড়িতে মানে ঠাই দিছি। আর সে মাদ্রাসায় রান্না বাড়া করে খাই লয়, কিন্তু আমাদের বাড়িতে রাত হয়েছে থাকে।
আসলে যে কমপ্লেন তারে মারধর করে।
এটি সম্পূর্ণ মিথ্যা, আর মিথ্যা অপবাদ দিয়ে তারা ঘালায় ঘালায় এ ধরনের নির্যাতন অত্যাচার মারে, মারধর করে। এবারও প্রচুর পরিমাণে মার দিছে, বাড়ির থেকে মারতে মারতে আরেক বাড়ি তুরিও আইনা মারছে, ছেলে উড়া দুরা লাথি দিছে, চোখে ঘুষি দিছে, হাতে দাগ বানাইছে, কোমরটাই দেখছি মানে জায়গার ভিতরে প্রচুর পরিমাণে মানে দাগ, কালা জখম হয়ে রয়েছে। কিন্তু এটা আপনারা সবাই মিলে আমি মনে করি যে একটা ন্যায় বিচার পাক, এটা পাওয়ার দরকার তার।